ফেরত সমীক্ষা যে ইঙ্গিত দেওয়া হচ্ছে, এক্সিট পুল যাকে বলা হয়, সেই এক্সিট পুল নিয়ে এর আগে এত বিভ্রান্ত মানুষ হয়েছে বা এত চিন্তিত হয়েছে মানুষ বা এত আশাবাদী হয়েছে এক পক্ষ আর এক পক্ষ আশাহত হয়েছে, এমনটা আমার অন্তত জানা নেই। ভোট হয়, রেজাল্ট বেরোয়, যে রাজনৈতিক দল জেতে তাদের সমর্থকরা আনন্দ করে, নতুন সরকার গঠন হয়, বা যে সরকার থাকে তারা জিতলে তারা আবার নতুন করে সরকার গঠন করে। এই বিষয়গুলো এতদিন ধরে দেখে আসছি। হঠাৎ করে গতকাল এক্সিট পুল হচ্ছে, যেখানে দেখা যাচ্ছে সব জায়গাতেই এনডিএ জোট এগিয়ে, Bjp এগিয়ে, আবার ভারতবর্ষের প্রধানমন্ত্রী হতে চলেছেন নরেন্দ্র মোদী। অন্যদিক থেকে ইন্ডিয়া জোট অনেকটাই পিছিয়ে, একদম মানে হেরে ভূত হয়ে যাচ্ছে এমনটা বিষয়। এবিপি আনন্দের সুমনদা কি বলছেন একটুখানি শুনুন, ইঙ্গিতটা বুঝতে পারবেন যে যখন প্রয়োজন এরা টিআরপি মানে বাড়ানোর জন্য একরকম কথা বলে, আবার যখন মনে হয় যে ভুল বলছে আবার সেটাকে সমাধান মানে মেক আপ করার চেষ্টা করে। একটু শুনুন।
দেখুন, আবার বলবো যে ওপিনিয়ন পোল বা এক্সিট পোল ধ্রুব সত্য নয়, যার ফলে এটাকে সত্যি ধরে উল্লসিত হওয়ার কিংবা হতাশ হওয়ার কোনো কারণ নেই। বহুবার দেখা গেছে যে ওপিনিয়ন পোল এমনকি এক্সিট পোল একেবারে 100-তে 0 পেয়েছে। সব থেকে সাম্প্রতিক উদাহরণ হচ্ছে যে 5 রাজ্যের ভোটে দেশের প্রায় প্রত্যেকটা সমীক্ষক সংস্থা শুধু যে প্রবণতার দিকে অঙ্গুলি নির্দেশ করেছিল তা নয়, যা ফিগার দেখিয়েছিল তার ঠিক উল্টোটা হয়েছে। সুতরাং এই সম্ভাবনা।
গতকাল থেকে আপনারাই যারা এবিপি আনন্দ দেখছিলেন, তারা শুধু এবিপি আনন্দ নয়, বাংলাতে আরও যে সমস্ত মিডিয়াগুলো রয়েছে যারা দেখছিলেন তারা কি দেখছিলেন আপনারা বলুন তো? কি দেখানো হচ্ছিল? দেখানো হচ্ছিল যে না, পুরো একেবারে আমাদের সমীক্ষা, এই কোম্পানি এক্সিট পুল, ওই কোম্পানি এক্সিট পুল। আসলে মিডিয়ার অধিকাংশ মিডিয়া কিন্তু আদানি এবং আম্বানিদের হাতে, অর্থাৎ কর্পোরেটদের হাতে, এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা হলো যারা এই মিডিয়াকে এই সমীক্ষাগুলো করছে, সেই সমীক্ষাগুলো অধিকাংশ আদানি আম্বানিদের সমীক্ষা সংস্থা, দ্বিতীয় নম্বর। তৃতীয় নম্বর হলো এই বিষয়কে, এই যে মানে এই সমীক্ষাগুলো দেখিয়ে যারা আপনার যেখানে কাউন্টিং হবে, যারা এজেন্ট, বিভিন্ন রাজনৈতিক দলের এজেন্ট বসবেন, সেখানে তাদেরকে একটা মনোবল ভেঙে দেওয়ার একটা চক্রান্ত, এটাও হতে পারে। এই সমস্ত বিষয়গুলো কিন্তু রয়েছে। আমি আপনাদেরকে কিছু তথ্য দিয়ে কথা বলবো আজকে, তথ্য ছাড়া কথা নয়। 2021 সাল যখন আমাদের পশ্চিমবাংলায় বিধানসভা নির্বাচন হলো, তার পূর্বে যে এক্সিট পুলগুলো দেখানো হয়েছিল, সেখানে কি বলা হচ্ছিল দেখুন। দেখুন ইন্ডিয়া টুডে, এটা দেখে নিন। ইন্ডিয়া টুডে দেখিয়েছিল সেই সময় ভারতবর্ষের একটা অন্যতম গদি মিডিয়া, বড় চ্যানেল, সেখানে বলেছিল যে Bjp Tmc সিট পাবে 147-এর কাছাকাছি, Bjp পাবে 100, Bjp পেতে পারে ওরকম প্রায় 150-র কাছাকাছি বা বেশি। এইভাবে কিন্তু সমীক্ষাগুলো দেখানো হয়েছিল। অন্যান্য মিডিয়াগুলো কি দেখিয়েছে আপনাদেরকে একটু বলি। কোথায় গেল?
CNN news 18 তারা দেখিয়েছিল যে Tmc পাবে 158টার কাছাকাছি, Bjp পাবে 160টার কাছাকাছি, লেফট পাবে প্রায় 19টা। সেখান থেকে বাম কংগ্রেস শূন্য হয়েছে, Tmc পেয়েছে 220টার কাছাকাছি আর Bjp পেয়েছে 75টার নিচে সম্ভবত। এইভাবে দেখুন আরও একটি, সেটা হলো যে জি নিউজ, এই যে এই সমীক্ষাগুলো আপনাদেরকে বলছি। এবং আরও কি বলবো আপনাদেরকে, দাঁড়ান এক মিনিট, তথ্যগুলো একটু বের করে নিই। এবং গতকালের যে সমীক্ষা এবিপি আনন্দ যেখানে দেখাচ্ছে সব জায়গাতেই এনডিএ জোট এগিয়ে, ইন্ডিয়া জোট পিছিয়ে, তাহলে এনডিএ জোটের যারা সমর্থক তারা আশাবাদী একটা তো রয়েছেই, এনডিএ ইন্ডিয়া জোটের তারা একটু আশাহত হয়েছে। কিন্তু সাংবাদিক সুমনদা, একটা সিনিয়র সাংবাদিক, তিনি কি বললেন আপনারা শুনলেন ইতিপূর্বে। এবং আজকের এই বিষয় নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যেটা বলেছেন আপনাদেরকে একটু পড়ে শোনাবো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার ভয়েসও আপনাদেরকে শোনাবো, তার পূর্বে তিনি কি বলেছেন একটু আপনাদেরকে শুনিয়ে দেবো। যারা লাইভটি দেখছেন আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে করতে পারেন, আমরা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং কারোর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করুন আর লাইভটি শেয়ার করুন প্রচুর। দাঁড়ান, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, ভাবনার সঙ্গে খেলছেন মোদি শাহ, বুথ ফেরত সমীক্ষা কাল্পনিক, একযোগে এক্সিট পোল খারিজ বিরোধীদের। লোকসভা নির্বাচনের ফল ঘোষণার এখনও দুদিন বাকি, তার আগে সমস্ত বুথ ফেরত সমীক্ষাকে কেন্দ্র করে মোদী সরকারের প্রত্যাবর্তনের ইঙ্গিত মিলেছে। কেন্দ্রে ফের নরেন্দ্র মোদীর সরকার প্রত্যাবর্তন ঘটছে বলে ইঙ্গিত মিলেছে বুথ ফেরত সমীক্ষায়। কিন্তু সেই সমীক্ষার রিপোর্ট কার্যতই উড়িয়ে দিলেন কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী। তার সাফ বক্তব্য, এটাকে বুথ ফেরত সমীক্ষা বলে না, এটাকে মোদী মিডিয়ার সমীক্ষা বলা হয়। এটা আসলে মোদিজির কল্পনার সমীক্ষা। বুথ ফেরত সমীক্ষা ইন্ডিয়া জোট 180টির মতো আসন পেতে পারে বলে রিপোর্ট এসেছে, তাও খারিজ করে দেয় রাহুল। জানান, ইন্ডিয়া জোট 295টি আসন পেতে চলেছে। লোকসভা নির্বাচনের ফল ঘোষণার এখনই দুদিন বাকি, তার আগে সমস্ত বুথ ফেরত সমীক্ষাকে কেন্দ্র করে ফের মোদী সরকারের প্রত্যাবর্তনের ইঙ্গিত মিলেছে। মোটামুটিভাবে 400-র কাছাকাছি আসন নিয়ে Bjp নেতৃত্বাধীন এনডিএ জোট কেন্দ্রে ফের ক্ষমতায় ফিরছে বলে ধরা পড়েছে একাধিক সমীক্ষাতেই। কিন্তু এই বুথ ফেরত সমীক্ষাকে গুরুত্ব দিতে নারাজ Bjp বিরোধী ইন্ডিয়া জোট। তাদের মতে ফলাফল ঘোষণার আগেই Bjp জিতছে বলে দেশবাসীর মনে ধারণা বদ্ধমূল করে তোলার চেষ্টা চলছে। বুথ ফেরত সমীক্ষার সঙ্গে ফলাফলের ফারাক 4ই জুন বোঝা যাবে বলে দাবি ইন্ডিয়া জোটের। শনিবার সপ্তম দফা তথা শেষ দফা নির্বাচনের ভোট গ্রহণ ছিল, তা মিটতেই সন্ধ্যার পর থেকে একের পর এক বুথ ফেরত সমীক্ষার রিপোর্ট সামনে আসে। গোড়ায় বুথ ফেরত সমীক্ষা নিয়ে আলোচনায় অংশ নিতে চাইলেও বিকেলে কংগ্রেস নেতা সভাপতি মল্লিকার্জুন খার্গের বাড়িতে জোটের বৈঠকের পর অংশ নিতে রাজি হয় সব পক্ষ। কিন্তু রিপোর্ট সামনে আসার পর একযোগে সকলেই মোদী সরকারের প্রত্যাবর্তনের সম্ভাবনা খারিজ করে দিয়েছে। রাহুলের পাশাপাশি জোটের জন্য অন্য শরিকরা একে একে মুখ খুলতে শুরু করেছে। কংগ্রেস নেতা জয়রাম রমেশের কথায়, এই বুথ ফেরত সমীক্ষা ভুয়ো, ইন্ডিয়া জোট 295-এর কম আসন পাবে না। এই বুথ ফেরত সমীক্ষা ভুয়ো, কারণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং অমিত শাহ মনস্তাত্ত্বিক খেলা খেলতে নেমেছেন। আসলে অজলে বিরোধী দল, নির্বাচন কমিশন, গণনাকর্মী, রিটার্নিং অফিসারদের উপর চাপ সৃষ্টি করতে চাইছেন ওরা। আবার ওরা ক্ষমতায় ফিরছেন বলে ধারণা তৈরি করেছেন, কিন্তু বাস্তব পরিস্থিতি একেবারে আলাদা। ইন্ডিয়া জোটের শরিক সমাজবাদী পার্টির নেতা অখিলেশ যাদব সোশ্যাল মিডিয়ায় লেখেন, ক্রোনোলজি বুঝতে হবে, ক্রোনোলজিটা বুঝতে হবে। বিরোধীরা প্রথমেই বলেছিল Bjp 300-র বেশি আসন পাবে বলে দেখানো হবে, যাতে কারচুপির সুযোগ পাওয়া যায়। মানে কি ভয়ঙ্কর বিষয় দেখুন, যে যদি বলা হয় যে 300 বা 350 আসন পাবে এবং এই যে সমীক্ষাতে দেখানো হচ্ছে, এবং তারপরে যদি কোনোভাবে কম সিট আসে, সেখানে যদি ইভিএমে কারসাজি করা হয়, তাহলে সেখানে আর প্রশ্ন চিহ্ন কিন্তু মানুষের সামনে খুব একটা উঠবে না, অখিলেশ যাদব বলছেন। এই বুথ ফেরত সমীক্ষার কয়েক মাস আগে তৈরি করে রাখা হয়েছিল। এই সমীক্ষা সামনে এনে আসলে মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা করা হচ্ছে। এই বুথ ফেরত সমীক্ষাকে সামনে রেখে সোমবার শেয়ার বাজারে লাভের গুড় তুলতে চায় Bjp. অখিলেশ আরও লেখেন, Bjp বুঝে গিয়েছে গোটা দেশের ফলাফল চণ্ডীগড় পৌর ভোটের মতো পাল্টে ফেলা যাবে না, কারণ এবার বিরোধীরা অনেক বেশি সচেতন এবং মানুষের আক্রোশও চরমে পৌঁছেছে। Bjp র সঙ্গে হাত মেলানো দুর্নীতিগ্রস্ত আধিকারিকরাও আদালতের রায় দেখে আর সাহস পাচ্ছে না। মানুষের ক্ষোভের মুখে পড়তে চাইছেন না তারা। ইন্ডিয়া জোটের সমস্ত কর্মী, পদাধিকার এবং প্রার্থীদের বলবো, ইভিএম পাহারায় কোনো গাফলতি চলবে না। ইন্ডিয়া জোট জিতছে, তাই সতর্ক থেকে ভোট গণনা করার জয়ের প্রমাণ হাতে নিয়ে উৎসবে সামিল হন। কংগ্রেস নেতা, এই আপ নেতা সঞ্জয় রাউত কি বলেছে একটু আপনাদেরকে শুনিয়ে দেব।
कौन लीड करते हुए देख रहे हैं आप? एनडीए। देखिए, ये एनडीए है कहाँ? ये जो आंकड़ा दिया है, ये आंकड़ा हमारे प्रधानमंत्री जो साधना तपस्या कर रहे थे, कैमरा 10-12 कैमरे लगाकर, वो कैमरे से आया हुआ आंकड़ा है। ये एग्जिट पोल, ओपिनियन पोल, ये कॉरपोरेट खेल है। ये पैसा फेंको तमाशा देखो, जो आंकड़ा चाहिए आप निकाल सकते हो। अगर कल हम सत्ता में हो गए और हमारे पास अमर्याद पैसा होगा तो हम भी हमें जो आंकड़ा चाहिए वो एग्जिट पोल के माध्यम से हम निकाल सकते हैं। ये मटका
সরি, আমি একটু ভুল বলেছি, ইনি আপ নেতা নন, ইনি হলেন শিবসেনা দলের নেতা মুম্বাইয়ের, আপনারা জানেন, সঞ্জয় রাউত, কিছুদিন জেলেও ছিলেন। আর কি বলছে শুনুন।
है ना, ये हमें मालूम है। किसी भी हालत में इंडिया ब्लॉक, इंडिया अलायंस 295 से 310 उसमें सीटें जीतकर सरकार बनाने जा रही है। इंडिया आघाड़ी सरकार बनाएगी। ये डर है, ये जो आंकड़े आते हैं ना 10, 15, 20 एग्जिट पोल की कंपनी से, ये खेल है, धंधा है भाई। ये क्या एनजीओ चला रहे हैं क्या?
দেখছেন, বিষয়টা হলো যে এটাকে কিন্তু সম্পূর্ণ একটা ধান্দা বা খেল বা তামাশা বললেন সঞ্জয় রাউত। আর তিনি এবং একই সুর শোনা যায় উদ্ধব ঠাকরের নেতৃত্বাধীন শিবসেনা নেতা সঞ্জয় রাউতের গলায়। তার কথায় গোটাটা কর্পোরেটের খেলা। কাল যদি আমরা ক্ষমতায় আসি, আমাদের হাতেও প্রচুর টাকা থাকে, তাহলে আমরাও ইচ্ছা মতো পরিসংখ্যান তুলে ধরতে পারি। 295 থেকে 310 আসন জিতে ইন্ডিয়া জোট সরকার গঠন করবে, এমনটাই দাবি সঞ্জয় রাউতের। শুনলেন আপনারা। মহারাষ্ট্রে 35টির বেশি আসন পাবে ইন্ডিয়া জোট, এমনটা কিন্তু তিনি দাবি করলেন। ডিএমকের মুখপাত্র শ্রবণন আন্নাদুরাই বলেন, গতকাল যে বুথ ফেরত সমীক্ষার রিপোর্ট প্রকাশ করা হয়েছে, যাতে Bjp 350-র বেশি আসন পাবে বলে দাবি করা হয়েছে, তা আসলে বড় প্রতারণা, নির্লজ্জতা। Bjp জিতছে বলে বিভ্রান্তি তৈরি করার চেষ্টা চলছে। ইন্ডিয়া জোট 295টির কাছাকাছি আসন জিততে চলেছে। আমরা বলে আসছি পোস্টাল ব্যালটের গণনার আগে হওয়া উচিত, আর গণনা হোক ইভিএম কে জিতবে তা 4ই জুন বোঝা যাবে, ইন্ডিয়াই জিতছে। অন্যদিক থেকে তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ তিনি এ ব্যাপারে একমত। সোশ্যাল মিডিয়াতে তিনি লিখেছেন, বাংলায় 30টির বেশি আসন জিতছে তৃণমূল। বুথ ফেরত সমীক্ষায় তথাকথিত রিপোর্টের বাস্তব প্রতিফলন হয়নি, কিন্তু কিছু ক্ষেত্রে পরিকল্পিতভাবে অবাস্তব তথ্য ছড়ানো হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিকরা বিভ্রান্ত হবেন না। গণনার দিন এজেন্টরা শেষ পর্যন্ত সক্রিয় থাকুন। মানুষ তৃণমূলকেই ভোট দিয়েছেন, বুথ ফেরত সমীক্ষা যাই বলুক না কেন, ইন্ডিয়া জোট 295টি আসন পেয়ে জয়ী হবে বলে দাবি বিরোধীদের। অর্থাৎ 295টি যে আসন এবং 295 থেকে 310টি আসন যে ইন্ডিয়া জোট পেতে চলেছে, তা কিন্তু একই সুরে যেভাবে আমরা দেখেছি Bjp বা এনডিএ জোট যারা বা Bjp র নেতারা নরেন্দ্র মোদী, অমিত শাহ থেকে শুরু করে যোগী আদিত্যনাথ, শুভেন্দু অধিকারী, আমাদের রাজ্যের দিলীপ ঘোষ, তারা যে দাবিগুলো করছিল যে ইসবার 400 পার, অর্থাৎ 400 সিট তারা পার করে দেবে, জিতবে। একইভাবে কিন্তু একই সুর ইন্ডিয়া জোটের যারা আপনার যে দলগুলো রয়েছে জোটের মধ্যে, সেই দলগুলো কিন্তু এক যোগে তারা বলছে 295 প্লাস সিট কিন্তু তারা পেতে চলেছে। অন্যদিক থেকে রাহুল গান্ধীকে আজকে সাংবাদিকরা প্রশ্ন করেছিল, রাহুল গান্ধীকে যে দাঁড়ান একটু ভিডিওটি বের করে নিই।
রাহুল গান্ধীকে সাংবাদিকরা প্রশ্ন করেছিল যে এই সমীক্ষা নিয়ে কি বলবেন, তিনি সরাসরি বলে দিয়েছেন যেটা মোদী সমীক্ষা বা Bjp সমীক্ষা, এমনটা বলেছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে TV9-এর সাংবাদিক অনির্বাণ চৌধুরীর সঙ্গে তিনি ভয়েস কলে কথা বলেছেন এবং কি বলেছেন আপনাদেরকে শোনাবো।
অনির্বাণ, শুনতে পাচ্ছ?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
হ্যাঁ, অ্যাকচুয়ালি দেখো, আমি একটা কথা বলি, এক্সিট পোল আমি 2016-তেও দেখেছি যখন বাংলায় ইলেকশন ছিল, আমি 2019-এও দেখেছি, আমি 2021-এও দেখেছি। আমি একটা এক্সিট পোল মেলাতে পারিনি। তার কারণ এটা Bjp নিজে তৈরি করে মিডিয়াকে খাইয়ে দেয়। এবং এই এক্সিট পোলটা তৈরি হয়েছিল আজ থেকে 2 মাস আগে, এবং সেই কোম্পানিটাও Bjp র একটি কোম্পানি। আমি ডিটেলস জানি এবং তোমরা ডিটেলস জানতেও পারবে। অভিষেক যখন প্রেস করবে নিশ্চয়ই ও আজকে প্রেস করবে, কিছু বলবে। আমি তোমার পরিষ্কার বলছি, এই এক্সিট পোলের কোনো ভ্যালু নেই। ঘরে বসে বসে টাকা দিয়ে Bjp কিছু লোক পোষে, নিজের লোক। আর সবাই এখন বলে মিডিয়াটাকে ইটা উঠিয়ে দাও, ইর জায়গায় ওটা দিয়ে দাও, তাহলে মিডিয়ার জায়গায় মিডিয়া হয়ে যাবে। আজকে প্রেসের এই অবস্থা, সারা পৃথিবী সৃষ্টি করছে। আমার দুটো ধারণা হচ্ছে, আমি অন্য রাজ্যের ব্যাপারে বলতে পারবো না ডিটেলস, কারণ আমি তো অন্য রাজ্যে যাইনি, কাজে আমার ধারণা নেই। তবে আমি এটুকু নিশ্চয়ই বুঝি অখিলেশরা ভালো করবে, তেজস্বীরা ভালো করবে, স্ট্যালিনরা ভালো করবে, উদ্ধবরা ভালো করবে। যেখানে যেখানে রিজিওনাল পার্টিরা আছে তারা যথেষ্ট ভালো করবে বলে আমার বিশ্বাস। খুব বেশি মেজরিটি নিয়ে যেই আসুক না কেন আসতে পারবেন না।
না,
সুতরাং এই
আপনার হিসেব অনুযায়ী তাহলে ইন্ডিয়া জোটের কি ক্ষমতায় আসা, কালকে যেমন মল্লিকার্জুন খার্গে বলেছেন আমরা ইন্ডিয়া জোট 295 পাবে, আপনার মতে আপনার হিসেবে কি ইন্ডিয়া জোটের ক্ষমতার কাছাকাছি বা টপকে যাবার কোনো সম্ভাবনা আছে?
আমি দেখুন, আমি এরকম অচানক একটা কথা বলতে পারি না, কারণ আমি যেহেতু অন্য রাজ্যে যাইনি, আমার কাছে ডিটেলস নেই। কিন্তু আমি এটুকু বলতে পারি, আমি আমার রাজ্যের ব্যাপারটা বলতে পারি। আমার রাজ্যে যেভাবে আমরা খেটেছি, যেভাবে পরিশ্রম করেছি, যেভাবে 2 মাস গরমে গরমে এলাকা এলাকায় ঘুরেছি, আপনারা যে এক্সিট পোল দেখাচ্ছেন আপনাদেরটা একটু অন্যরকম দেখিয়েছেন, অন্যান্যরা যা দেখাচ্ছে তাতে মনে হচ্ছে Bjp র হাতে খড়ি হচ্ছে। মানে আমি এরকম এত নির্লজ্জ মিডিয়া, এরকম নির্লজ্জ মিডিয়া আমি আবার বলছি, এরকম নির্লজ্জ মিডিয়া আমি কখনো দেখিনি। আর সিটগুলো পর্যন্ত বলে দিচ্ছে এই সিটে হাঁটছে, ওই সিটে হাঁটছে, ওই সিটে হাঁটছে। তার মানে কি সিটগুলোর কাছ থেকে কি টাকা নিয়েছে Bjp র কাছ থেকে? জানলো কি করে কোন সিটে কে হাঁটছে, কোন সিটে কে দিচ্ছে? ভোটটা যদি মেশিনেই হয় আর ভোটটা যদি গোপনই হয়, তাহলে আমরা জানবার আগে, কাউন্টিং করবার আগে মিডিয়া কি করে বলে দিচ্ছে অমুক সিটে ও জিতবে, অমুক সিটে ও জিতবে, অমুক সিটে ও হারবে, কত টাকার বিনিময়? আমি পরিষ্কার বলছি, মিডিয়ার আমার এক মিনিট তো আমার বলতে হবে, আমি এই মিডিয়ার ক্যালকুলেশন মানি না।
তাহলে মমতাদি আপনি যেরকম বলছেন, হ্যাঁ হ্যাঁ,
আমাদের ওয়ার্কারদের আমি বলবো স্ট্রং থাকতে, কাউন্টিং ভালো করে করতে। যা দেখিয়েছে মিডিয়া তার ডবল সিট যদি আমরা না পাই তখন বুঝবেন যে সিট আমরা হারবো, প্রত্যেকটা সিট আমরা জিতবো।
তাহলে আপনার হিসেব অনুযায়ী
মিথ্যে কথা বলে
আপনার হিসেব অনুযায়ী মমতাদি তৃণমূল কংগ্রেস 30 বা 30 পার করে দাঁড়াবে শেষ পর্যন্ত।
আমি সেটা এখন কোনো নাম্বারে যাব না, কিন্তু আমি একটা কথা আপনাদের বলতে পারি, আমরা যেভাবে ফিল্ডে কাজ করেছি, লোকের চোখ দেখেছি, তাতে আমার কখনো মনে হয়নি যে মানুষ আমাদের ভোট দেবে না। Bjp অনেক বদমাইশি করেছে, সিবিআই, ইনকাম ট্যাক্স, তারপর ওদিকে ইডি, ওদিকে জেল, ওদিকে চাকরি চাকরি খেয়ে নেওয়া, ওদিকে ওবিসি সার্টিফিকেট বাতিল করে দেওয়া, তারপর টাকা ডিস্ট্রিবিউশন করা, এমনকি কংগ্রেসের এলাকাতে মুসলিম এলাকা দেখে দেখে, এটা আমার মনে হয় না মুসলিম ওদের ভোট দেবে, তা সত্ত্বেও কি করেছে, কংগ্রেসীদের টাকা দিয়েছে যাতে মুসলিম এলাকার লোকেরা কংগ্রেসকে ভোটটা দেয়, তৃণমূলের ভোটটা কাটা যায়। এরকমও কংগ্রেসও অনেক জায়গায় এখানে গেম প্লে করেছে, সিপিএম করেছে। আমরা সিপিএম, কংগ্রেস, Bjp তিনজনের বিরুদ্ধেই লড়াই করেছি এবং সেজন্যই আপনাদের আমি বলছি।
আপনারা এতক্ষণ শুনছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য। এতক্ষণ শুনছিলেন বক্তব্য বলতে তিনি একটি ভয়েসের মাধ্যমে TV9 বাংলাকে একটি সাক্ষাৎকার দিয়েছিলেন। সেই সাক্ষাৎকার অন কল অর্থাৎ মোবাইলের মাধ্যমে কিন্তু দিয়েছিলেন, সেটি আপনাদেরকে শোনালাম। রাহুল গান্ধী কি বলেছেন একবার শোনাবো, একটু লাইনে থাকুন। আপনারা কে কোথা থেকে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমাদের Live অনুষ্ঠানগুলো আপনাদের কেমন লাগে সেগুলো অবশ্যই আপনারা আমাদেরকে জানাবেন। আমরা তাহলে
কেন এই পার্টি করছো? এটা বলার পুলিশের কি?
একটু আপনাদেরকে শোনাবো।
ये सरकारी एग्जिट पोल है, ये नरेंद्र मोदी के एग्जिट।
Bjp নেত্রী কি বলছেন।
जनता ने भी एक एग्जिट पोल किया और उसका आंकड़ा 295 इंडिया के फेवर में आ रहा है। ये साइंटिफिक तरीके से जो हमारी मीटिंग यहाँ पर चली, हमारा हर एलआई वहां पे प्रेजेंट था, उन्होंने आंकड़े लिखकर कौन कौन सी सीट है, कितनी मार्जिन से भी जीत सकते हैं, इस पर भी चर्चा हुई। तो मेरा अपना
तेलंगाना के।
मेरे भाइयों और बहनों को नमस्कार।
রাহুল গান্ধী কি বলছে শুনুন।
मोदी पोल, मोदी पोल।
এক্সিট পুলকে মোদি পুল বললেন রাহুল গান্ধী।
इसका नाम एग्जिट पोल नहीं है ब्रदर, इसका नाम एग्जिट पोल नहीं है, इसका नाम मोदी मीडिया पोल है। ये मोदी जी का पोल है, फैंटेसी पोल है उनका। सर कितनी सीटें आ रही हैं आपके हिसाब से? सरकार बन रही है सर। सिद्धू मूसेवाला का सॉन्ग सुना आपने? 295।
একেবারে এক্সিট পুলকে মোদি পুল বলে কিন্তু দেখে দিলেন রাহুল গান্ধী। এবং সত্যি বিষয়টি রাহুল গান্ধী যেভাবে বললেন, এবং Bjp র পক্ষ থেকে কি বলা হচ্ছে একবার আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। যে মিডিয়া দেখাচ্ছে যে একচ্ছত্র Bjp ক্ষমতায় আসছে, সেখানে কি বলা হচ্ছে দেখুন।
मोदी जी को हटा के अमित शाह को पीएम बनाएंगे, योगी जी को 2 महीने में हटा देंगे। महिला उत्पीड़न में घर पे बीते 10
এখনো পর্যন্ত কিন্তু Bjp
दुनिया के सबसे बड़े लोकतंत्र भारत के सबसे बड़े चुनाव का सातवां चरण पूरा हुआ है और ये सबसे बड़े लोकतंत्र का सबसे बड़ा चुनाव हुआ।
পক্ষ থেকে সেভাবে কোনো বক্তব্য দেওয়া হয়নি। তবে Bjp র সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা কি বলেছিল শুনুন।
सबसे पहले तो इसको सफल तरीके से आयोजन के लिए मैं चुनाव आयोग को तहे दिल से।
এই ভিডিওটি গতকাল যে আপনার ভোট শেষ হওয়ার পর সর্বভারতীয় Bjp র সভাপতি জেপি নাড্ডা তিনি কি বলেছেন সেটা আপনাদের কিছুটা শোনালাম। এবং আজকে রাহুল গান্ধী বলেছেন যে ভাবনার সঙ্গে খেলছেন মোদি শাহ, এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে বার্তা দিলেন যে বিভ্রান্ত হবেন না, সক্রিয় থাকুন এজেন্টরা, তিনি এই বার্তা কিন্তু দিয়েছেন। এবং আপনাদেরকে একই আরও বেশ কিছু বিষয় আপনাদেরকে শুনিয়েছি যে এক্সিট পুলগুলো সেগুলো নিয়ে একটা প্রশ্নচিহ্ন তো রয়েছে, তবে তার জন্য 4 তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে। এবং আজকে আমাদের যে মূল আলোচনার যে বিষয় ছিল, যে মূল আলোচনার বিষয় ছিল যে আপনার বুথ ফেরত সমীক্ষা সবসময় কি সঠিক, অতীত কি বলছে, তা তো আপনাদেরকে পূর্বেই বলে দিয়েছি। 2019 সালে যখন বুথ ফেরত সমীক্ষা এসেছিল, যেখানে দেখানো হয়েছিল একটা ভালো লড়াই হবে বা কিছু, সেখানে দেখা গিয়েছে লড়াই সেভাবে হয়নি, কংগ্রেস একেবারে দুর্বল হয়ে গিয়েছে, Bjp 300-র ওপর সিট নিয়ে ক্ষমতায় এসেছিল। 2021-এ মিডিয়াগুলো দেখিয়েছিল যে Bjp এবং তৃণমূলের মধ্যে একটা দুর্দান্ত একটা লড়াই হতে চলেছে, এমনকি Bjp ক্ষমতায়ও এসে যেতে পারে এমন একটা সমীক্ষা দেখানো হয়েছিল। কিন্তু 2021-এর নির্বাচনের রেজাল্ট বার হওয়ার পরে দেখা গেল তৃণমূল সরকার গড়ল এবং যেখানে প্রায় Bjp র থেকে দু ডবল বেশি সিট পেয়েছে, Bjp প্রায় 70+ পেয়েছে, তৃণমূল 200 প্লাস পেয়েছে, 217টা না 220টা এরকম সিট পেয়েছে, তাহলে 3 7 21, প্রায় 3 ডবল সিট পেয়ে গেছে। তো বিষয়টা হলো যে অতীতের যে মিডিয়া, আপনি জাস্ট দুটো জিনিস দেখে নিন, 2019 লোকসভা, 2021 বিধানসভা, এইভাবে যদি আপনারা যে এগুলো দেখেন। এবং আরও একটা জিনিস লক্ষ্য করবেন যে আমরা কিন্তু আবার নেক্সট যে আমাদের 2026-এ আমাদের রাজ্যে বিধানসভা ভোট, ধরুন যদি ভোট হয়, যদি Bjp জেতে, তারপরে যদি সত্যি সত্যি ভোট হয়, বিরোধীরা তো দাবি করছিল Bjp বা মোদি জিতলে ভোটই হবে না দেশে, এক দেশ এক ভোট হয়ে যাবে, অর্থাৎ আপনি একবারই ভোট দেবেন, সেটা লোকসভা, বিধানসভা, পঞ্চায়েত, পৌরসভা, সব গ্রামসভা, সব ভোট ওই একসাথেই পড়ে যাবে। তো সেটাও হবে কিনা সন্দেহ প্রকাশ করেছে বিরোধীরা অনেক সময় আমরা দেখেছি। তো বিষয়টা হলো যদি ভোট হয় 26-এ, সেখানেও আপনারা দেখবেন যে এই যে এক্সিট পুল, ধরুন এই এক্সিট পুল একেবারে নাকামি বা একেবারে ভুল প্রমাণিত হলো, সঠিকও হতে পারে, আন্দাজে ঢিল মারলে আমি একটা ঢিল আমার হাতে আছে, আমি ছুঁড়ে কাউকে মারলাম একটা চোখ বুজিয়ে, কারোর একটা গায়ে লেগে যেতেই পারে বা কারোর নাও লাগতে পারে। তো বিষয়টা হলো যদি বিষয়টা মিডিয়ার, যেহেতু আমাদের ভারতবর্ষে কয়েক কোটি ভোটার রয়েছে এবং এক একটা লোকসভা কেন্দ্রে প্রায় 20 থেকে 22 লক্ষ, 18 থেকে 20-22 লক্ষ করে ভোটার, সেখানে মাত্র কয়েকশো মানুষের সঙ্গে কথা বলে এভাবে এক্সিট পুল তৈরি হয় না। এটা কিন্তু একেবারে মানে একেবারে বৈজ্ঞানিক পদ্ধতি নয়, সঠিক পদ্ধতি নয়, এটা একেবারে একটা জালি কারবার বলেই কিন্তু মনে হয়। আমি আপনাদেরকে ফেসবুকে একটি লাইভের মাধ্যমে দেখাচ্ছিলাম আজকে বিকালে, যেখানে দেখাচ্ছিলাম একটা মাঠে বসে Live করছিলাম, যে মাঠে এখন খেলছে প্রায় 50 থেকে 60 জন। তো আমি চারজনকে যদি ডেকে নিয়ে সেখান থেকে তাদের স্কিল, মানে তারা কেমন খেলে, তাদের কেমন কি বিষয় পরীক্ষা করি, তাহলে কি ওই 60 জনের পরীক্ষা করা হয়ে গেল? না, মোটেও না। সেখানে হয়তো অনেকে ভালো খেলতে পারে, অনেকের অনেক ভালো ফিটনেস রয়েছে, আবার অনেকের নেই, সব মিলিয়ে মিশিয়ে রয়েছে। তো বিষয়টা এভাবে একেবারেই কিন্তু হয় না। এবং মুখ্যমন্ত্রী বললেন যেটা Bjp র পুল, মোদিও বললেন যেটা একেবারে চক্রান্ত একটা হতে পারে। তারপরেও একটা জিনিস খেয়াল করে দেখবেন যে ধরুন এই 24-এর যে এক্সিট পুল যেভাবে 21-এ মেলেনি, 19-এ মেলেনি, ধরুন 24-এও মিলল না, অন্য কিছু হলো, বুঝতে পারছেন? আবার ঠিক হতেও পারে, কিন্তু বারবার বলছি, তাহলে কিন্তু 26-এ গিয়ে আবার দেখবেন আমরা এই এক্সিট পুলগুলো দেখবো, তারাও নির্লজ্জের মতো করে কিন্তু বড় বড় ব্রেকিং করে করে দেখাবে। এটাই হয়েছে বিষয়টা, মানে এভাবেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কিছু কমেন্ট পড়ে নেব। পশ্চিমবাংলার নুরুল ইসলাম লিখছেন, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী একদম সত্যি কথা বলেছেন। ভাই আমি তো উত্তরপ্রদেশে আছি, এসব খবরগুলো আমি দেখেছি। আর একজন অরূপ ভট্টাচার্য লিখছেন, Tmc র হার নিশ্চিত। অরূপ ভট্টাচার্য লিখছেন Bjp র আসন কমবে। হ্যাঁ, অরূপ ভট্টাচার্য লিখছেন Bjp র আসন কমবে, Tmc র হার নিশ্চিত। আর একজন রেজাউল শেখ লিখছেন Tmc 32। বুদ্ধদেব বাগদি লিখছেন Tmc 34। আলমগীর মোল্লা লিখছেন Tmc দালাল। আচ্ছা, জাহাঙ্গীর মল্লিক লিখছেন Tmc 15, Bjp 17, CPIM Congress 10। Abdur Rahim লিখছেন একদম সঠিক কথা বলেছেন। শফিকুল গাজী thanks দিয়েছেন।
আব্দুল বাসের লিখছেন Tmc তাহলে হেরে যাচ্ছি। আক্তার লিখেছেন তোর তৃণমূলের একটি উচিত নয়। কি লিখেছে বোঝা গেল না, তোর তৃণমূলের একটি উচিত নয়। উমার আলী লিখছেন TIC 32, Tmc লিখতে গিয়ে মনে হয় 32 লিখেছেন। উমার আলী thanks দিয়েছেন, আপনাদেরকেও thank you, ধন্যবাদ সবাইকে। বিষয়টা হলো যে আরেকজন ভাই, আরেকজন প্রীতি সাউ লিখছেন এনডিএ 350 প্লাস Westbengal এ Bjp 21। ওকে, বিভিন্ন মানুষের বিভিন্ন রকম মত থাকবে অবশ্যই, এটা হ্যাঁ প্রীতি সাউ লিখেছেন। হুলু আলী লিখছেন Tmc 32। ঠিক আছে, 4 তারিখের পর দেখা যাবে গেরুয়া আবির, আমার যারা Bjp বা এনডিএ সমর্থক বন্ধুরা তারা গেরুয়া আবিরের খেলেন নাকি ইন্ডিয়া জোট তারা একদিক থেকে যেমন সবুজ সাদা গেরুয়া সব আবির মিলিয়ে মিশিয়ে খেলেন, দেখাই যাবে। শামসুল ইসলাম লিখছেন Tmc 36। অনেকেই কমেন্ট করছেন, মন্তব্য করছেন, ধন্যবাদ জানাচ্ছি সকলকে। আপনারা আরেকজন লিখছেন শামসুল আলম Bjp ক্ষমতায় এলে ক্ষমতায় চলে আসতে পারে। আরেকজন লিখছেন Bjp ক্ষমতায় চলে আসতে পারে। আর কে কি লিখছেন একটু পড়ে নেব। প্রীতি সাউ লিখছেন ইন্ডিয়া জোটের চান্স নেই। প্রীতি সাউ লিখছেন ইন্ডিয়া জোটের কোনো চান্স নেই। ওকে, আর কে কি লিখছে একটু দেখে নেব। 4 তারিখে ফাইনাল হবে, কিন্তু তার পূর্বে যে ব্যক্তি যাকে পছন্দ করে বা যে রাজনৈতিক দল তারা তো বলবেই। আজকে যেমন আমরা ইন্টারভিউ নিতে গিয়েছিলাম সৃজন ভট্টাচার্য এবং সায়ন ব্যানার্জির, তারা দুজনাই ইনসাফ বাংলায় দাবি করেছে। সৃজনদা দাবি করেছে যে আমি যাদবপুরে আমরাই জিতছি, সায়নও দাবি করছে বারবার আমরা তমলুকে জিতছি। হ্যাঁ, আসলে 4 তারিখের পর বোঝা যাবে। আর একজন লিখছেন ইন্ডিয়া জোট 300, নামটা পড়তে পারলাম না, কমেন্টগুলো চলে যায় কেন। হ্যাঁ, শেখ মাকসুদ আলী লিখছেন ইন্ডিয়া জোট 300। আচ্ছা, ওকে, ঠিক আছে, Live অনুষ্ঠান এখানেই শেষ করছি। আবারও আগামীকাল কোনো একটা বিষয় নিয়ে আবারও লাইভে আপনাদের সঙ্গে দেখা হবে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, শুভরাত্রি।